আপনারা যারা ঘরে বসে, অর্থাৎ আপনার যে বিভিন্ন অ্যাপস আছে, শেয়ার ট্রিপ আছে বা ফ্লাইট এক্সপার্ট আছে বা এরকম গো জায়ান আছে, এগুলো দিয়ে যারা টিকিট কেটে বাইরে যান তাদের ক্ষেত্রে কয়েকটা প্রবলেম আমি বলবো। এক নাম্বার প্রবলেম হচ্ছে যে আপনার এখানে কেটে যখন টিকিট ক্যান্সেল করবেন সেখানে একটু প্রবলেম হয়, সহজে সেখান থেকে টাকা ফেরত পাওয়া যায় না। যেমন আমার একটা টিকিট কাটা, এখনো টাকাটা ফেরত পাইনি, সম্ভবত গোজান না শেয়ার ট্রিপ থেকে কাটা, এখন মনে নাই, অনেকদিন আগের ঘটনা। তারা টাকাটা এখনো আমাকে ফেরত দেয়নি, ক্যান্সেল করেছিলাম, ফোনে কথাও বলেছিলাম, দেয়নি ফেরত। সেটা এক হিসাব। এটা লোকাল টিকিট ছিল আর অল্প টাকা, আর কিছু বলিনি। কিন্তু অন্যান্য টিকিটের ক্ষেত্রে সেম ঘটনা ঘটে। ইন্টারন্যাশনাল টিকিট যখন কাটবেন চেঞ্জ করাই করে অনেক ঝামেলা। আরেকটা হচ্ছে যারা আপনারা এখান থেকে টিকিট কেটে, যেমন এখানে যাচাই করেন, যাচাই করে টিকিট কেটে তারপরে আপনারা দেখেন যে না এখানে একটু কমে পাওয়া যাচ্ছে, সেটা কেটে আপনারা কি করলেন নিজেদের বুদ্ধিমতো আপনারা যাবেন সৌদি আরব। সৌদি আরব যাওয়ার জন্য আপনি এখানে বসে ঢাকা থেকে দিল্লি টিকিট কাটলেন, 14,000 টাকা লাগলো, কারণ 14-15-র মধ্যে হয়ে যায়। দিল্লি থেকে আপনি সৌদি আরব গেলেন, আপনার 15,000 টাকা লাগলো। বুঝুন, দিল্লি থেকে সৌদি আরব গেলেন 15,000 টাকা লাগলো মাত্র। তাহলে কত হয়? 15 আর 14 কত 29, ধরেন 30,000 টাকায় আপনি সৌদি আরব চলে যাচ্ছেন। এই সৌদি আরব যেতে আমাদের এখন প্রায় 2 লক্ষ টাকা লাগছে। তাহলে আপনি যেহেতু 30,000 টাকায় সৌদি আরব চলে যাচ্ছেন, আপনি কি বুদ্ধিমানের কাজ করছেন না? অনেক বুদ্ধিমান লোক আপনি। কিন্তু এখানে মানে নির্বুদ্ধিতা প্রকাশ পায় কখন? যখন আপনারা আলাদা আলাদা টিকিট কেটে সেখানে যাবেন। যেমন আপনি ঢাকা থেকে দিল্লি গেলেন 15,000 টাকা বাংলাদেশ বিমানে, 14,000 টাকা, দিল্লি থেকে ইন্ডিগো বিমানে আপনি এই সৌদি আরব যাবেন। কিন্তু মূল প্রবলেমটা হচ্ছে আপনি যখন ঢাকা থেকে দিল্লি গেলেন, কারণ এখন ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ভারতের কোনো ভিসা নাই, দিল্লি গেলেন বাংলাদেশ বিমানে, বাংলাদেশ বিমানে যখন গেলেন আপনার কিন্তু বাংলাদেশ বিমানে একটা টিকিট এই কেটে যখন এই বোর্ডিং পাস নেবেন, ধরেন কেউ খেয়াল করলো না, আপনি দিল্লি যাচ্ছেন, বোর্ডিং পাস নিয়ে আপনার লাগেজটা বাংলাদেশ বিমানে দিয়ে দিলেন, ইমিগ্রেশন করে বিমান উঠে দিল্লি চলে গেলেন। দিল্লি এয়ারপোর্ট নামার পর আপনি ওই ইন্ডিগো বিমানের বোর্ডিং পাস কিন্তু ইমিগ্রেশনের পরে করতে হয়, ইমিগ্রেশন আগে হয় না। তখন আপনি যখন ইমিগ্রেশন বিমান থেকে নেমে ইমিগ্রেশন করতে যান, তখন তো আপনার ভিসা থাকবে না। তখন আপনি কি করবেন? আপনার ওই ব্যাগ লাগেজগুলো কিভাবে সংগ্রহ করবেন? বা ইন্ডিগো বিমানে ওঠার জন্য বোর্ডিং পাস লাগবেই, সেই বোর্ডিং পাসটা কিভাবে নেবেন? আপনার কিন্তু টিকিট শেষ। যদি আমাদের ঢাকা বিমানবন্দরে কোনোভাবে একটু ভুল করে, এখন সেই ভুলটাও করে না। কেন করে না জানেন? এখন ভুলটা না করার কারণ হচ্ছে যে আগে দেখে যে কেউ যদি এরকম দুটো টিকিট কেটে বিদেশে যাচ্ছে সৌদি আরব, তখন এখানকার আমাদের যে বিমানের, বিশেষ করে বাংলাদেশ বিমান যদি হয়, বাংলাদেশ বিমানের ওখানকার যারা টিকিট দিয়ে থাকে অফিসাররা, তারা কিন্তু দেখে যে আপনার ইন্ডিয়ার ভিসা আছে কিনা। যদি ইন্ডিয়ার ভিসা থাকে দেন তারা একটা চিন্তা ভাবনা করে, আর যদি ইন্ডিয়ার ভিসা না থাকে এখান থেকে আপনার টিকিট ক্যান্সেল করে দিচ্ছে। কারণ এখান থেকে যে আপনার ইমিগ্রেশন পাঠায়, ইমিগ্রেশন যদি এখানে ভুল না করে ফেলে, ইমিগ্রেশন অফিসাররা কিন্তু তারা দেখতে চায় আপনি কই যাচ্ছেন, কেন যাবেন। তারা কিন্তু এখন, আগে হতো না, এখন কিন্তু ইমিগ্রেশন অফিসার ভাইরা কিন্তু এগুলো চেক করে, যাচাই করে যে আপনার ভারতের ভিসা আছে কিনা। আগে জিজ্ঞেস করে কোথায় যাবেন, সৌদি আরব, তাহলে এই বিমান কোন বিমান, সৌদি আরব কয়টা ফ্লাইটে যাচ্ছে, এত ফ্লাইটে কোন বিমান, এই বিমানে তো এখন নাই, দিল্লি যাবে, তাই দিল্লি থেকে কিভাবে যাবেন? তখন যদি যাত্রী বলে যে আমি দিল্লি থেকে অন্য বিমানে যাব, তখনই বলে যে আপনার ইয়ের ইমিগ্রেশন করতে হবে দিল্লিতে, আপনার ইন্ডিয়ার ভিসা দেখান। যখন দেখাইতে না পারে তখন কিন্তু তাকে বাদ করে দেয়, রিটার্ন করে দেয়। এটা এমনকি বাংলাদেশ বিমানের যে কর্মকর্তারা আছে বা এখানকার যারা বিমানের আছে তারাও কিন্তু রিটার্ন করে দেয়। এইসব ক্ষেত্রে আপনার করণীয় কি? এইসব ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি একটা বিমানের টিকিট কাটবেন। যেমন ধরেন একটা পিএনআরে আপনি ঢাকা থেকে দিল্লি দিলেন, দিল্লি থেকে আপনি ইয়ে দিলেন এই সৌদি আরব, তখন পিএনআর একটা হবে, মাল্টিতে কেটে তখন পিএনআর একটা হবে। একটা পিএনআর কিন্তু আপনি সহজেই সেখানে চলে যেতে পারবেন। এটা কিভাবে একটা পিএনআর সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। যেমন শেয়ার ট্রিপে দেখাচ্ছি, শেয়ার ট্রিপে এই দেখুন, এই দেখুন এখানে কয়টা দেওয়া আছে, ওয়ান ওয়ে রাউন্ড ট্রিপ আর হচ্ছে মাল্টি। এই মাল্টিতে গিয়ে ঢাকা থেকে দিল্লি দেন, দিল্লি থেকে আপনি ইয়ে দেন, সেটা কিন্তু ওরা কানেক্টিং ফ্লাইট দিয়ে তারা দিয়ে দিতে পারবে তাদের মতো করে যদি ই থাকে। কিন্তু এটাও প্রবলেম আপনার, এটাও ওইভাবে করবেন না, কারণ তারা অনেক সময় এই টিকিটগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 10 ঘন্টা, 12 ঘন্টা, 20 ঘন্টা, 25 ঘন্টা কানেক্টিং থাকে। সে ক্ষেত্রে যদি এখানকার এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসাররা চায় যে না আমি একে যেতে দিব না, তাহলে কিন্তু সেটা অফ করে দিতে পারে, ইন্ডিয়া নাও দিতে পারে। কিন্তু আপনি যখন ঢাকা এই কি বলে এই সৌদি আরব সরাসরি টিকিট দিলেন ঢাকা টু সৌদি আরব, তখন যদি টিকিটের মধ্যে যদি সফটওয়্যার অটোমেটিক বলে দেয় যে করে দেয় যে দিল্লিতে কানেক্টিং অথবা কলকাতা কানেক্টিং অথবা চেন্নাইতে কানেক্টিং হয়ে একই পিএনআর আপনাকে সৌদি আরব নামিয়ে দিবে। তখন যদি টিকিট ফেয়ার কম হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তো কিচ্ছু করে না, এইভাবে টিকিট কাটা যাবে না। অর্থাৎ যদি একই পিএনআর কাটেন, একটা পিএনআর দিয়ে আপনাকে ঢাকা এয়ারপোর্টে আপনাকে দুটো বোর্ডিং পাস দিয়ে দিবে। তখন দিল্লিতে গিয়ে আপনাকে ইমিগ্রেশনের আগেই আপনাদেরকে আলাদা একটা জায়গায় রেখে সেফ জোনে রেখে দিবে, যেটা মানে নো ম্যানস ল্যান্ড হিসেবে ধরা হয়। অর্থাৎ ইমিগ্রেশন করার যদি বাইরে থাকেন, দিল্লি শহরে থাকেন, তাহলে ইমিগ্রেশন করে ভিতরে আসা, বা বিমানে গিয়ে যদি নামেন তাহলে ইমিগ্রেশন থেকে না বের হয়ে ভিতরে থাকা। এই জায়গাটিতেই আপনাদের আরেকটা পিএনআর দিয়ে আপনাদেরকে বলে দিবে যে সৌদিগামী কোন প্লেন আছে কখন, তখন ওইটা দিয়ে কিন্তু আপনি সহজেই টিকিট নিয়ে সৌদি আরব চলে যাবেন। অর্থাৎ আপনি যদি আলাদা আলাদা দুটো টিকিট কাটেন, পিএনআর দুটো, অর্থাৎ ঢাকা থেকে দিল্লি একটা কাটলেন, আবার পরবর্তী দিল্লি থেকে সৌদি আরব কাটেন, তাহলে কিন্তু হবে না। আপনার একটা টিকিটে ঢাকা থেকে সৌদি আরব, দিল্লিতে কানেক্টিং দেখ বা মাদ্রাজে দেখ বা চেন্নাই দেখ বা কলকাতা দেখ বা জাহান্নামের চৌরাস্তায় দেখ, ওইটা বিষয় না, আপনি তখন যেতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়।